আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির ৫১তম পর্ব। প্রিয় দর্শক, আজকে আমরা সূরা বাকারা ৬৬ নম্বর আয়াত মশক করছি। তো প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনি কুরআনুল কারীম সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখলে বিভিন্ন তাজবিদি কায়দা কানুন, কোন জায়গায় লম্বা হবে, কোন জায়গায় গুন্না হবে ইত্যাদি যাবতীয় বিষয় আপনি শিখে নিতে পারবেন। তো চলুন আমরা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا أتتخذنا هزوا قال أعوذ بالله أن أكون من الجاهلين. এবার বানান করি। ও জবর ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ, কফ আলি জবর ক, লাম জবর লা, ক্বালা। ওয়া ইয ক্বালা, মিম ওয়াও পেশ মো, সিন খারা জবর সা, মুসা। পেশের বাম পাশের জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, খারা জবর খারা জের উল্টা পেশ হলেও একালিফ টান দিতে হয়, অতএব মুসা একালিফ টান। লাম দিল্লি কফ ওয়াও জবর কাউ, লি কাউ, মিম জের মি, লি কাউমি, হা খারা জের হি, লি কাউমিহি। এখানে এই যে ডেউ ডেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এজন্য তিন আলিফ লম্বা হবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর লা, ল, যেহেতু আল্লাহ শব্দের পূর্বে জবর রয়েছে এজন্য লাম খারা জবর ল হবে, পুর হবে, মুখ ভর্তি করে পড়তে হবে। হা জবর হা, ইন্নাল্লাহ। প্রিয় দর্শক দেখেন, আমি ইন এই নুনে টেমে আমি গুন্না করেছি, তো এই জন্য নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এভাবে গুন্না করতে হবে। ইন্নাল্লাহ, ইয়া হামজা জবর ইয়া, মিম পেশ মু, ইয়া উম্মু, রব পেশ রু, কাফ মিম পেশ কুম, ইয়ামুরুকুম। হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে তা আসছে দেখেন, এই জন্য ইখফা গুন্না হয়েছে। এই জন্য আমি উচ্চারণ করেছি নুন সাকিনকে নাকের ভিতরে নিয়ে বাংলা উনিষ্কারের মতো আং, তাজাল জবর তাজ, বা জবর বা, হা ওয়াও পেশ হু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান, তাযবাহু, বা জবর বা, কাফ জবর কা, বা কা, রা জবর রা, বা কা রা, তা দুই জবর তান, কিন্তু এই গুলতাটা থামার কারণে হা জজমে পরিণত হয়ে যাবে, এটাকে হা পড়তে হবে এবং থামার কারণে জজম হবে, ঠিক আছে। বা কা র, এটা বড় হা হবে। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, ক লাম পেশ লু, তিন আলিফ লম্বা করবো এই যে ডেউ ডেউ চিহ্ন থাকার কারণে, ঠিক আছে। ক্বালু হামজা জবর আ, তা তা জবর তাত, আ তা তা জবর তা, আ তা তা খাজের খি, আতাত্তাখি, জাল পেশ জু, আতাত্তাখিজু, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান, আতাত্তাখিজুনা, হা পেশ হু, জা পেশ জু, হু জু, ওয়াও আলিফ দুই জবর ওয়া ওয়ান, কিন্তু আমরা যেহেতু তানবিন দুই জবরের উপর ওয়াকফ করব এই জন্য এটা এক আলিফ টান দিয়ে ওয়াকফ করতে হবে, হুজু ওয়া এরকম। কাফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, ক লাম জবর লা, ক্বালা, হামজা জবর আ, আইন ওয়াও পেশ আউ, আউ, জাল পেশ জু, আউযু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান, বা লাম জের বিল, লাম খা জবর লা, বিল্লাহ, হাদের হি বিল্লাহি, এই যে আল্লাহ শব্দের পূর্বে জের রয়েছে এই জন্য লাম খারা জবর লা হবে, ল হবে না, পুর হবে না, বারিক হবে, লা লা বিল্লাহ বিল্লাহ হাদের হি বিল্লাহি, হামজা নুন জবর আন, হামজা জবর আ, আন আ, দেখেন নুন সাকিনের পরে হামজা আসছে, তো হামজা এটা এজাহারের অক্ষর, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে, অর্থাৎ এই জায়গায় কোনো গুন্না হবে না, কোনো লম্বা হবে না, গুন্না ছাড়া স্পষ্ট করে নুন সাকিনের উচ্চারণ যেভাবে আছে আন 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 এক, তামাও যাবে না, আন আ, তাড়াতাড়ি। কাফ ওয়াও পেশ কু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান, আকু নুন জবর না, আকুনা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম খারা জবর জা, হাদের হি জাহি, লাম ইয়াজের লি, জাহিলি নুন জবর না, জাহিলিন। জেরের বাম পাশে জজমালাই আমাদের হরফে কালিফ টান দিতে হবে, আর যেহেতু আমাদের হরফের পরের অক্ষরে অক্ফ করছি এই জন্য এখানে তিন আলিফ লম্বা করা জায়েজ। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالُوا أَتَتَّخِذُنَا هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগেই থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।